হনিমিক্কা গেলে আঁরার বাফে ফোন দি ফেলায়, ও ফুত, রাইতর 12টা বাইজ্জে দে, আইজো কা ন আইস্তে লাইগ্গো রে ফুত, আইজো কা ন আইস্তে লাইগ্গো? বাফে ফোন দিতো, এহন নতুন 24 সাল চলের দে, হনিকে ফোন দইয়ে নাই, শুধুমাত্র মা ফোন দে দে, আর উগ্গা মাইয়াফোয়া, হইলজার টুরা মাইয়াফোয়া ফোন দে দে। আঁর বাপ 9 সালত মারা গিয়ে, মাহফিল গরি আইস্যি, মসজিদত ফজরর নামাজ ফরাই, আতিক্কা মসজিদর মুয়াজ্জিন হঅর, হুজুর, অনর বাড়িত অনর আব্বা অসুস্থ, অনে এক্কা বাড়িত আইয়ো। সিএনজি লই দুঁরতে, দেহি দে আঁর বাড়িত উডানত, এক কিনারেদি গরম ফানি গরে, আরেক কিনারেদি উতুর দল গরি, উগ্গুয়ারে শুয়াই রাইক্যে, যেত্তে দরজা ফদ্দায় টান দি, দেহি দে বাপ শুই রইয়ে, আঁর বাপ আঁরারে গিয়ে তিনবার গিয়ে গই। বাফর মাথাত আত দি দি, দেহি দে বাফর মাথা দি রক্ত। আঁর বাফর মাথার রক্ত কা? ফুছার লইতে ফুছার লইতে বেহুশ অই গেই। অর্থাৎ তোঁয়ার বাফে ফজরর নামাজ ফইত্তো গিয়ে দে, ফইরত উজুহানাত উজু গইত্তো নাইম্মে দে, উজু গরি উডিবার সময় স্ট্রোক গইজ্জে দে, ফইরত তাক আছে দে, তাকর হোনার লই মাথা ফরিয়েরে, মাথা ফাডি গিয়ে দে। আঁর বাপ গিয়ে গই, এগুলো ফোয়া। পৃথিবীত মা বাফে ফুত ফালে দে, হাইট্টে গাল লইবাল্লাই। কারণ বাফরে গাড়ি শুয়াইয়েরে ফোয়ারে যেত্তে হাইট্টে লয়, মা বাফে খুশি অই যায়। আঁর নবী শামসুদ্দোহা ডাক দিয়ে দে, যার উদ্দি মা বাফ রাজি, তার উদ্দি আল্লাহ রাজি, যার উদ্দি মা বাফ রাজি, তার উদ্দি আল্লাহ রাজি। আঁরার বাফ খুশি দে এক্কান হারনে, আঁরার বাফর জানাজাগান আঁই ফরাই। আঁর বাফর তলকিন আঁই গরাই, আঁর বাফর 4 দিন 40 আঁই গরির, আঁর বাফর লাই জিয়ারা গরির, আঁর বাফর লাই গরির, আঁর মা আছে দে, ও জুয়ান ফোয়া, এল্লে মা বাফে ফুত ফালে দে, এক্কানা হাইট্টে লইবাল্লাই, কবরত যাই জিয়ারত গরিবাল্লাই, ফত্তিদিন নামাজ ফরি ফরি, ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা হই, মা বাফর লাই দোয়া গরিবাল্লাই। কিন্তু রওজনর জুয়ান ফোয়া, হৃদয়ে তো মা বাফরে ন মাতায়, মা বাফরে এক্কানা হষ্ট তো লাঘব গরিবাল্লাই, কুলর ফারামত সরি লইয়ে দে, বন্ধুর লই সেলফি তুল্লি দে, ও জুয়ান ফোয়া, বাঁশখালীর ফোয়া, বন্ধুর লই সেলফি তুল্লি দে, বন্ধুর লই হানা হাইয়ে দে, এইল্লে বন্ধুর আসল বন্ধু ন। বন্ধু অলে হতা হাডাহাডি অইয়ে দে, বন্ধুরে লই যাই, গুম গরিয়েরে, জবে গরি, টুরো টুরো হাডি, আঁর মার রক্ত দি গোস্ত বানাই দে। ও বাপ, আঁত্তুন তোঁয়াত্তুন যেতেক্কিন গোস্ত আছে, এগিন আঁর তোঁয়ার দান ন, এগিন বেগিন আঁর মা, আঁর মা আঁরে 10 মাস ফেডত রাইক্কে দে, রক্ত হাবা হাবাই, নাপাক এক্কানা ফানি দি আঁরে মনুষ্যত্বওয়ালা, গোস্তওয়ালা মানুষ বানাই, আবার দুনিয়াত আনি আঁর মা তোঁয়ার মা 30 মাস রক্তরে দুধ বানা হাবাই, আঁরে ব্রেনওয়ালা, আঁরে শক্তিশালী বানাইয়ে দে। আঁর মা ন হয় আঁরে হাবাইয়ে, তোঁয়ার মা ন হয় তোঁয়ারে হাবাইয়ে দে। কারণ এক্কান, মা বাপ বুড়া হলে ফুতর মিক্কে মুহতাজ। বড় গরি হঅ, সুবহানাল্লাহ। ফুতর মিক্কে চাই তাই, মাই ফুত ফুত গরে, ফুতে মা মা গরে, আর হৃদয় ফোয়াই বিয়া মা বাবরে, মা বাবার হাইট্টে লই ন ফারে, বরঞ্চ বাফে হাইট্টে লোয়া ফইজ্জে দে ফুতরে। মা মরিবার আগদি ফুত মরি গেইয়ে দে, মাত্তুন কেন লাগে? 2 লাখ টিয়া মুক্তি ফন লই, মার হাতত যেত্তে আড্ডি গিন দিয়ে, ফুতর ঠেং গিন দিয়ে, ও বাপ, হঅ চাই, ওই সমত মা ইবাত্তুন কেন লাইগ্যে? হনিকার ফোয়ারে তার মা আদর গইল্লে, এই হৃদয়র মা হউমা গরি হাঁদে দে, আল্লাহ রে, আঁরে তো উগ্গা ফুত দিলা, আঁর ফুত্তরে আবার তুই নিলে গো আল্লাহ। আঁই মইল্লে আঁরে গোসল হনে দিয়াইবো, আঁই মইল্লে আঁরে কবর হনে দিবো আল্লাহ। এই বাড়িত যাইয়ুম দে তো, আর তো হনিকে নাই আল্লাহ। আঁর কবরত থিয়াই থিয়াই আলহামদু শরীফ হনে ফরিবো, হই হই হাঁদে দে। এ যুবক, ইত্তাকুল্লাহ, আল্লাহরে ডরো, ইত্তাকুল্লাহ, আল্লাহরে ডরো। এ দুনিয়ার হনো বন্ধু আফন ন, আর আল্লাহরে বন্ধু বানো, আর নবীরে বন্ধু বানো। যারা আল্লাহরে বন্ধু বানাইবা, এগুনর কবর ইবে সাধারণ মেডির কবর থাইকতো ন। আঁর নবী ডাক দিয়ে দে, বাবানে ফুতিহা লাহুল জান্নাহ, তারার কবরর লই জান্নাতর লই কানেকশন অই যাইবো।
তাকবীর! নারায়ে রিসালাত! নারায়ে গাউসিয়া! উলামায়ে আহলে সুন্নাহ!
কষ্ট নি হনো? শেষ গরি দিয়ুম না? মাগো তুমি এই পৃথিবীর শেষ নিয়ামত তোমার কদম তলে রয়েছে জান্নাত, তোমার কদম তলে রয়েছে জান্নাত। মাগো তুমি কত আপন আগে বুঝিনি, ছোটবেলায় তোমার কত আদেশ মানিনি। তোমার হাতের পরশ পেলে যাই গো মুসিবত, তোমার কদম তলে রয়েছে জান্নাত। সালাতুন ইয়া ওনার আওয়াজ রাতে ওনার তো কষ্ট হয় দি আমি শেষ করে দিই বাজি না, আমি কি বলে ফজর না? আরেকবার বলো সালাতুন ইয়া। ও মদিনা তোমায় ভুলতে পারি না, ও মদিনা তোমায় ভুলতে পারি না। আওয়াজ দিবে বসিউল্লাহ বাজার নজর মদিনা দেব না বা আল্লাহর জবান দিয়ে দেখে না, আল্লাহ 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 রসুল জিকির করে বলে দাও না। এনে সুরাইয়ের বুটুর সময় এক কাপ চা তো দুই এক বেলা বিস্কুট দিয়ে 200 টিয়া দিয়ে দে গলা ফাটা ফেল। ইয়া আল্লাহ এবং রসুল গলাও ফাটা ফাটা হইতে পারিবে না। কারণ ও মদিনা তোমায়
ভুলতে পারি না,
ও মদিনা
তোমায় ভুলতে পারি না।
কি করে বলবো তোমায় বলো না, বলো না, তোমার বুকে যাকে সৃষ্টি না করিলে আমার রব্বানা কিছুই সৃষ্টি করত না। ও মদিনা তোমায় ভুলতে পারি না। সালাতুন ইয়া ওই হাদিসে পাক মন লাগাই দাও। আঁর নবী শামসুদ্দোহা মসজিদ দি মসজিদ দি নামাজ নি, নামাজ শরীফ লাই কোরআন নি। আঁর নবী পৃথিবীর সেরা ধর্ম ইসলাম নি। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর মনোনীত ধর্মের নাম ইসলাম। ইসলাম শব্দের এক অর্থ শান্তি, ইসলাম শব্দের অর্থ শালীনতা, ইসলাম শব্দের অর্থ মানবতা, ইসলাম শব্দের অর্থ একতা, ইসলাম শব্দের অর্থ একাগ্রতা, ইসলাম শব্দের অর্থ সাম্যতা, ইসলাম শব্দের অর্থ বদান্যতা। এখন আইয়ো চাই, আঁরা মুসলমান ইসলাম ধর্ম গ্রহণ গইজ্জি দে ঠিক, আঁরার ফারাত, আঁরার ঘরত, আঁরার সমাজত, আঁরার দেশত, মুসলমানর সমাজত শান্তি আছে না?
আস্তে গরি হঅ। শান্তি আছে না? মানবতা আছে না? উদারতা আছে না? সাম্যতা আছে না? বদান্যতা, শৃঙ্খলা, একাগ্রতা, একতা, ভাইয়ে ভাইয়ে এক নাই, জামাই বউ এক নাই, প্রতিবেশী প্রতিবেশীর ভিতর মানবতা নাই, ঠিক কিনা? ইবে যারে ফারে মারি হাইতো চাদে, ঠিক না? আঁর নবীয়ে এতাল্লাই ডাক দিয়ে দে, উম্মত অল শুনো শুনো, কিয়ামতর আগে আগে আঁর উম্মত অল ফাঁচকান জিনিসরে বেশি ভালোবাসিবো, ফাঁচকান জিনিসরে ভুলি যাইবো। সাহাবী কেরাম হদ্দে, নবীরে, যেগিন ভালোবাসিবো, যেগিন ভুলি যাইবো, এগিন কি কি এক্কানা হই দন না। আঁর নবী হদ্দে, আউয়ালু, 1 নম্বর, ইউহিব্বুনাল হায়াতা ওয়া ইয়ানসাউনাল মাউতা। আঁর উম্মত কিয়ামতের আগে আগে হায়াতর ফল অইবো 80 বছর, 90 বছর, 60 বছর। আরে মউতর গ্যারান্টি আছে, হত্তে মরিবো, হত্তে মরিবো হইত ন ফারে, কিন্তু মউতর গ্যারান্টি আছে, হায়াতর হনো গ্যারান্টি নাই, মউতর গ্যারান্টি আছে। এই মউতর হতা ভুলি গেইয়ে দে, আজি মুসলমান হায়াতর ফল গিয়ে, 80 বছর অইয়ে তো জাগা বেচ, আঁরে মেডিকেল লই যা, জাগা বেচ, আঁরে বাঁচা, বাঁচিবার লাই মানুষ ধরফর ধরফর গরে, কিন্তু ইবাত্তুন বাঁচিলেও মরা ফরিবো। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক বস্তু মৃত্যুর স্বাদ লইবো। ও বাপ, তোঁয়ারা আজীবন একাধারে মরি যাইবা দে ন, মৃত্যুর স্বাদ লইবা দে। কবর ইয়ান অইলদে দুনিয়ার শেষ বাড়ি, আখিরাতর প্রথম বাড়ি। এই কবরত স্বাদ দুনিয়াত্তুন মরিয়েরে যেত্তে কবরত যাইবা, বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ হই, আর নূর নবীর মিল্লাতত যেত্তে তোঁয়ার ফুতে, তোঁয়ার ভাইয়ে, তোঁয়ার বন্ধু, তোঁয়ার ভাইয়ে বেগ্গুনে নামাই শোয়াই দি, মেডির উদ্দি ফেলাই, বাঁশ দি, বেড়া দি, কেলা ফাতা দি, মেডি চাপ দি দি, ও বাপ, যেই ফুতরে বুকত রাখিলা, ওই ফুতে মেডি উড়ি উড়ি, মেডি উড়ি উড়ি শক্ত গরি গেলে গই। নবী, নুরুন নবী হদ্দে, উম্মত শুনো শুনো, যদি আঁই নবীরে ভালোবাসি, আঁই নবীর মহব্বত লই ওই কবরত আইয়ো, ওই কবরত আইয়ো। আল্লাহ হইবো দে, নাম কানাওমাতিল আরুস, দুলহা দুলহানি, বউ এবং জামাইয়ে বাসর ঘরত যেভাবে আনন্দ চিত্তে বসবাস গরে, তোঁয়ারা ও বান্দা, নবীরে ভালোবাসি, আল্লাহরে মহব্বত গরি, নবীর মাহফিলত আইস্যো দে, নবীর লাই চকুর ফানি ফেলাইয়ো দে, কবরর হতা স্মরণ গইজ্জো দে, তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা, তওবা গইজ্জো দে, ঈমান রাখো, এই কবরত যনর ওয়ারে ওয়ারে হইবো দে, নাওম কানাওমাতিল আরুস, দুলহা দুলহানিয়ার মতো গরি আরাম গরো।
আর একখানা বড় করি। ইয়ান কি বেগুন হইব না? আর হইব দে জিবাই দুনিয়াত আল্লাহ এবং নবীরই ভালোবাসি কবর যাইব, ঠিক কিনা? আর কেন হ অনরা বেগুন আর নবীরই ভালোবাসে না? হন হন আশা সবার তো চাই আওয়াজ বন্ধু চাই হার আওয়াজ কদ্দুর। নারায়ে তাকবীর। ইন্দির আওয়াজ বেদুমই এবার আওয়াজ আরো বড় করি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, জশ্নে ঈদ মিলাদুন নবী, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। আয়ুন বেগুন আব্দুল নিদা নবীরি ভালোবাসে। আচ্ছা, নবীর ভালোবাসা কি মুখে না চরিত্রে? আস্তে করে বল। নবীরে ভালোবাসা কি মুখে না তোমার জীবন আদর্শে? তো তোমার জীবন আদর্শে আর নবীর ভালোবাসার আদর্শ আছে না দেখি হই ফতে মশা তুই গুসা নই। আচ্ছা হসাই আর আর হনা বানাইয়ে দে না পারলা না না ওইটার মতো বানাই দিলে বানাই পারলা আর বানাই দে হনে আওয়াজই বুঝি না। অর্ধেক মানুষের বানাই দে ওইটারা কে কে কি মনে বুদ্ধি মনে বুদ্ধি ইন্দি বানাই খদিম বাদে হম থম হয় আবার নিয়ে ফেলাই উড়ি ফেলাই। খোদা জিবেরে এবাদত করছি, খোদা এবারে ফেলাই, খোদা এবার গাপ্তম বলছে কেন কি বার করে ফেলাই, ঠিক না? আর কেন বড় করি খোদা তোর আর দিয়ে আছে ই নবাই ফেলাই ইয়া হনা এলানি হনো আরে হনা বানাই দে। আর কেন বড় করে আল্লাহ তুই আল্লাহ বানাই দে আরে উদ্দেশ্য আছে না নাই? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহর ইবাদতুল্লাহ। আচ্ছা আর বানাই দেখি সাইটেঙ্গে জানোয়ার না মানুষ? আর কারা বড় করি মানুষ সৃষ্টির, মানুষ সৃষ্টির উমা সেরা কেন ইউদে হদন নবী ও নবী অনেজেল্লে সেরা কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, গোটা সৃষ্টির ভিতর অনর উম্মতর সেরা। আর কেন বড় করি হোক নবী সেরা দেয় তোরা সেরা। আল্লাহ সালে আরারে বানর সুরত দিতে পারতো না, সুন্দর লাগতো না? বানরের দিকে ফোয়া গলি এবার খুলুন লইয়া দিলি মানুষে কি আসিব দে না এবার দোয়া করিব দে? নকামাতে নাক যদি উর্মিকা হয়, এটা কি না হয় টুনি বেকেলে বুঝে না কেলে বুঝে কিয়া? আল্লাহ যে এত সুন্দর সুরত দিবা নাকি, আল্লাহ মরদ ফুয়ার মুকুট দাঁড়িয়ে দিয়ে সুন্দর দেয়, মাইফার মাথা চুল দিয়ে সুন্দর দেয়, মাইফার মুকুট দাঁড়িয়ে দিলি মাইফাই বলে সুন্দর লাগবে না? আস্তে করে হ, আস্তে করে হ। এই বাসকালি রত্ন ফরুর হনা মাইফার মুকুট যদি গছ গাছ করে দাঁড়িয়ে দেয়, এইবারে সুন্দর লাগবে না? হনিকে বিয়ে করতে হলে গরিব না, জামা হবে কি বিয়ে করে দি শেভ করতে করতে টিয়া বেঁকে দেবে কই, শেভ করে টাকা টিয়া বেঁকে শেষে দেবে কই, বিয়ে করতে না কিয়া? মাইফার মুকুট দাড়ি সুন্দর না দেয়, মাইফার মুকুট আল্লাহ দাড়ি ন দে, মরদ ফুয়ার মুকুট দাড়ি দি, মরদ ফুয়ার মুকুট চুল হালকা দি, মাইফার মাথা চুল বাড়া দি, যত চুল লম্বা তত সুন্দর। এখন আরা মুসলমান যদি আশা আশা নবীরে ভালোবাসি, আল্লাহর সৌন্দর্য যদি আরা যদি গ্রহণ করতাম, আল্লাহরে ভালোবাসতাম, প্রত্যেক মুসলমানের মুখে মুখে দাঁড়িয়ে থাকতো, ঠিক কিনা? আর কেন বড় করি ইয়ে হতো গুছে দেব, এটা হয়তো মৌলবি কিনলে নজিবে তো হয়তো ফাদার সই ও তো দিবিষের দে। বাবা একখান বা সব বউ হইলে আর হাতে মনের বিয়ে চাইও শেভ করি আইও। শরীয়তের মশালা, বউ যদি জামাইরে শেভ করতে হয়, বউর হতা ধরে যদি জামাই তৈরি হচ্ছে শেভ করতে যায়, বউই বে ইটের আকদর তলে এটা আকদর তলে কিয়া?
নাই, নাই।
নবীর সুন্নতরে ইনকার করন, নবীর সুন্নতরে হাড়ন, নবীর সুন্নতরে ইনকার করন, মানা মানা মানা। এখন ওর বাড়ি যাবেন লাই নাইটের দোয়ানত গেইও, অন্তর দিয়ে শোনো, মতর গ্যারান্টি আছে, হত্যা মারিবে না জানো। এই জুয়ান হওয়া বন্ধুর বিয়ে, হালতা ভাইয়ের বিয়ে, বন্ধুর বাড়ি যাবার লাই নাইটের দোয়ানত যাই, সে গরিবের সময় হঠাৎ যদি মারা যাস, মন্দি হও, ওই অবস্থা নাইটের দোয়ানত সে বড় অবস্থা যদি মারা যাস, ওই সময় মুখদি কলমা বাড়বে না। আস্তে করি, আস্তে করি, মুখদি কলমা বাড়বে না। আর নবীর সুন্নত হারিয়ে রে, আর নবী হদ উম্মত একখান দাঁড়ি 70 ফেরেশতা তুলে তুলি আল্লাহুম্মা গফির যুনুবি বিআবদি, আল্লাহ তোমার বান্দার গুনাহ মাফ করো, তোমার বান্দার গুনাহ মাফ করো। একখান দাঁড়ি 70 ফেরেশতা, হাজার ন কোটি কোটি ফেরেশতার জিকির মাগফিরাতুন তুই বঞ্চিত হইও, দাঁড়িয়ে হাড়ি হাড়ি যদি মারা যাও, আর নবীর সুন্নত হাড়ি, আল্লাহর সৌন্দর্য হাড়ি, কবরত গেলি নবীর সামনে মুখ কান দেখাইতে পারিবেনি? আস্তে করে হোক।
নবীর সামনে মুখ দেখাই না পারলি জান্নাত যাবের আশা আছে না? আস্তে করি জান্নাত যাবের রাস্তা আছে না? ইত্তাকুল্লাহ, আল্লাহরে ডরো, মওতের গ্যারান্টি আছে, মরিবের আগে হলিও মুকুট নবীর সুন্নত রাহ। আজিয়ে ওয়াদা করছু সকালবেলা মারা গেও, আবার হই আজিয়ে বখতিয়ার ভালার মানত বসে বকির উরুসের মাহফিলত ওয়াদা করছো জোর আয় আর নবীর সুন্নত, আর নবীর ভালোবাসিয়ে রে আল্লাহর সৌন্দর্য আর মুকুট দাঁড়িয়ে রাখুম। ওয়াদা করছো সকালবেলা মারা গেও আই নইমি হদ্দি বলার না হোক, হনা বান্দা তওবা করলি, এই অবস্থায় বান্দা যদি মারা যায় আল্লাহ এবার গুনাহ বেগিন মাফ করি জান্নাত দান করে। আর কেন বড় করি হোক। ওই মুসলমান জান্নাতি আমল সারে দিয়ে দেয় যে কেদার লাঞ্ছিত দে, ঠিক না বেঠে? আর নবী হতে আই মুসদ্দি, কিন্তু ফারার মুসদ্দি অসহায় কিয়া মুসলমানের যায় ফারার মুসদ্দ নামাজ না পড়ে, ঠিক কিনা? আজিয়ে যারা মাহফিলতে আশা আশা আর নুরুন নবী সাহাবী হতে ও নবী অনতি ইমামুল আম্বিয়া জান্নাতের মালিক গোটা সৃষ্টির মালিক অননবীতুন এল্লা করে নামাজ কা ভরা ভরেন কদম মুবারক ফুলি যাচ্ছে। আর নবী হতে ও সাহাবীয়ল তোমরা কি নস না আই আর আল্লাহর হাসে শুকর গুজারি বান্দা হিসেবে উড়ি বড় করি আর একখানা বড় করি।
নবীর কদম মোবারক নামাজ পড়তে পড়তে ভুলে যেত। আর মুসলমান একজন না ফেললিও পাঁচ ওয়াক্ত নামাজ
মসজিদত যাই ফরো কিয়া নামাজ পড়লি শরীরের মধ্যে গুনাহ নথায়। আস্তে করে হোক আর একখানা আস্তে করি। দ্বিতীয় নম্বর নবী হদ ওয়াল কুরআনু গরিবুন ফি মনজিলিন লা ইয়াকরাউনা ফীহি। মুসলমানের ঘরত আল্লাহর কোরআন শরীফের গরিব অসহায়। ও নবী কেনে? অর্থাৎ প্রত্যেকের ঘরে ঘরে কোরআন শরীফ আছে, সকালবেলা কোরআন পড়িয়ে নাই, ঠিক কি না? এখন পড়ে না? আজিয়া মাদ্রাসার ফুয়াশা ছাড়া ফজরের মধ্যে হন হনে কোরআন শরীফ তুলো চায়, ফজরের মধ্যে কোরআন শরীফ ফজুদিল্লে মানুষ হাত তুলো, এ ভিডিও অবুত একে তুল চাই আয়াত চাই হাত তুলো। আজ হন বজে কোরআন শরীফ তোমারা সব 1000 মানুষের ভেতর আত তিনে গারোয়ান হওয়া হন হওয়া। তো অনারা গারত প্রত্যেকের ঘরের মধ্যে আল্লাহ আত্মরি হ হার হার ঘরের মধ্যে কোরআন শরীফ নাই, কোরআন শরীফ না দি এল্লা হন মুসলমান আছে না? আছে না? আছে না? বেগুনের ঘরত কোরআন শরীফ তাইলি মুসলমানের ঘরত কোরআন শরীফ রাখিয়ে রে সকালবেলা কোরআন তেলাওয়াত নাই কা? কারণ মুসলমানের অন্তরত্বন আল্লাহ এবং রাসূলের ভালোবাসা উঠে গিয়ে, ঠিক কিনা? আর একটা বড় করি
আজিয়েত্তুন 15 বছর আগে, 20 বছর আগে আইস্যি দে আঁই, এত দেখতাম দে, এত উন্নত ন আছিল। এত দেখি দি ফজরত মাইয়াফোয়ালে ফারাই ফারাই গুরো গুরো ফোয়ালর উঠোনে উঠোনে কোরআন শরীফ ফরাইতো। হয় না? এনে ফরাইতো না? এনে মাইয়াফোয়ালে ফারাই ফারাই কোরআন শরীফ ফরাইতো না? হুজুর তারা মক্তব ফরাইতো না? এহন মক্তবর ছাত্র নাই, মাইয়াফোয়ালে কোরআন ন ফরে, ঘরত কোরআন শরীফ নাই। যেই সময় মাইয়াফোয়া কোরআন শরীফ ধইজ্জে, কোরআন শরীফ ছুঁইয়্যে, কোরআন শরীফ চুম দিয়ে, আতর বরকত, চোগত বরকত, জবানত বরকত, হানা রান্দিতে বরকত অইয়্যে, ঠিক না বেঠিক? এহন যেত্তে কোরআন শরীফ ছাড়ি দিয়ে, গান বাজনা, আগরকার মাইয়াফোয়ালরে মা বাফে বিয়া দিবার সময়, মা বাফে মাইয়াফোয়ারে অর বাড়িত ফাটাইবার সময় পৃথিবীর সেরা সম্পদ তান উপহার দিত, ঠিক কিনা? ইবা কি? আস্তে গরি, আস্তে গরি, আরো বড় গরি। এহন কোরআন শরীফ দেয় না? এতে মা বাফে হদে জি, ও হালাল করতে হতো না? কি দিয়ে দে? কোরআন শরীফ পাও না। কি দিয়ে দে? কোরআন শরীফ দিয়ে, অ জি। দঅ। এবার ফরিবি। বরকত, রহমত আল্লাহ দিবো। এহন মাইয়াফোয়ারে কি দে? অ জি, দঅ, আইফোন লই যা। কি দিয়ে দিয়া? অন্য মতে কি ফোন? আর আবার কি ফোন? আইফোন। হদে কি হদে অ জি? জি বাংলা চাবি দি। ওই চুল কেনে টানি ধরিয়েরে ঘরত্তুন বাইর গরিবি, জালরে বাইর গরিবি, জামাইরে বৈদ্যর হাছে যাই তাবিজ দোয়া গরি, জামাইরে তোর হাতত গরিবি, জামাইরে হবি ওঠ, উঠিবো, ব, বইবো, লেট, লেটি যাইবো, হা, হাইবো, গর, গরিবো, দে, দিব, তুই যেল্লা হবি এল্লা গরিবো দে, এল্লা তাবিজ বিয়ারি হাছে যাইবার লাই মা বাফে এহন কোরআনর বিপরীতে মোবাইল ধরাই দিয়ে দেয়। আজ গোটা সমাজত্তুন রহমত উঠি গিয়ে, বরকত উঠি গিয়ে, জামাই মাসে 2 লাখ টিয়া হামাইলেও বরকত নাই, ঠিক না বেঠিক? আর কেন বড় করি? এদিন ওয়াজ ইন গইল্লে তোঁয়ার তো ভালা লাগবে। ইন হরা। তোঁয়ার তো লাগে দেরি। আর গুনে সবই তার ফাটা না ফাটা ফাটি দের হতে বিঘা আরো হতে। কিয়া? বউর হতা লেডা দিলে হতন আছে না নাই? যদি হতা হাক্কো, আঁরা মিলাদুন্নবী গইজ্জুম, তুই কি দিবে? ও ভাই, বল দিয়ে, ওটা দিয়ে। দিয়ে মানে ঘরত ঢুকি দে, বউ তো ফসল দিকে, এটা তো ইউজ। এটা কি? আর কে বড় করি হ। যিতে মাইনষরে তিয়া গরাই, বউত্তুন ফসল দিকে, এটার নাম কি? বারগো, বারগো। এটা কি? বউর বারগো। لا يدخل الجنة ديوث, দায়ুস জান্নাতত যাইতো ন, إلا من تاب, তওবা গরন ছাড়া, ঠিক না বেঠিক? ও নবী, দইয়ুস ছাড়া, আল্লাযী লা ইয়াগারু আলা আহলিহি, যেই জামাইয়ে বউরে সাম্য দিদি ইতে ফেসে দিতাই হাক্ক আরে দিও, এবার আর বউ তোমার ভাবি, তোমার মাইয়ে তোমার চাই চাই নিজের বউরে বেগানা পুরুষের দেখায়, বেগানা পুরুষের হাজার লই যাই লই যাই পরিচিত করি নিজে দয়ুসে দেখুতে
এলে হতন মানুষ আছে না না?
বিশেষ করে শিক্ষিত ফল এতে আগে তোমরা ফিন্দি কিরাবত তুই এলে লেগে হাত হুজুর গাড়ি লই দি R15 এই জিতে চলায় ইতে বই দে খুন্দাত হনা জিতে সেইটা হন্ডা বই দে খুন্দাত জিবেরে ফিসে দিল ইবে বই দে উয়ত ইবে কিও উয়ত ইতে আগাতুঙ্গুলা ক্যাশ মোজো ফ্যান ফ্যানের দি ফ্যান খোত্তা গেঞ্জি খুইদি কোট হেলমেট হেলমেটের ভিতর আনা চশমা আত গ্লাস। উমা তুই তো আগাতুঙ্গুলা হেজাব দেখিলে মিলিস না, তুই তো মাই বর্তন খারাপ না আগাতে।